অনেকে আমাদেরকে পোস্টে কমেন্ট করেন যে আপু আপনারা যে বাটিক বিক্রি করেন বাটিক থেকে কালার যায় কিনা। তো চলে আসেন আপনাদেরকে একটা ডিজাইন বুঝাই। যে দেখেন আমাদের এই ডিজাইনগুলো কিন্তু এইখানে যে কালারটা আছে এখানে কিন্তু সাদা আছে। আপনি এই জামাগুলো ওয়াশ করলে কালারের কষ যাবে, কিন্তু এইখান থেকে কালারটা এই জায়গায় লাগবে না। এতটা প্রিমিয়াম লেভেলের ডিজিটালের বডি, এক কথা হচ্ছে আমরা ডিজিটাল কাপড়ের বডি দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড় প্লাস হচ্ছে এরকম একটা স্লিপের অংশ। দেখেন স্লিপের অংশটা দেখেন কতটা সুন্দর। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনাদের কি দিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা অসাধারণ, আড়াই গজের হবে। আর কোঠা একটা ওড়না দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলাকে কোঠা বাটিক আমরা বলি। এই যে দেখেন টার্সেলের সাথে কিন্তু এরকম একটা কোঠা বাটিক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং ইউনিক একটা কালেকশন। এক কথা হচ্ছে আপনি যখন এই জামাগুলো মাথায় এইভাবে পরবেন, আপনি সুন্দরভাবে কিন্তু একদমই ইজিভাবে হচ্ছে মাথায় পরে আপনি সুন্দরভাবে এইভাবে হচ্ছে দিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর হবে, এমনকি পরতেও আপনাকে অনেক আরামদায়ক লাগবে। এই যে দেখেন আমি যে এতক্ষণ আপনাদেরকে এই জামাটা দেখালাম, এটা কালারই দেখানো হলো না। এই যে লন, এটা হচ্ছে আমাদের রানী গোলাপি একটা কালার। এই যে এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। তারপরে এটা হচ্ছে আমাদের পার্পল কালার বা মেরুন কালার বলে থাকি। আর এটা হচ্ছে আমাদের জলপাই কালার। আমাদের কাছে কয়টা কালার আছে জাস্ট দেখেন। এটাও আরেকটা কালার। আর এটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালারের মধ্যে পড়বে। এটা হচ্ছে আমাদের লাইট মেরুন কালার, জাস্ট অসাধারণ সুন্দর সুন্দর কালার আছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। এবার আসেন আরো সুন্দর একটি কালার দেখাই। এই যে দেখেন এটা একবারে টকটকা হচ্ছে কমলা কালারের মধ্যে, খুবই সুন্দর হবে। আর আমি যেটা দেখাইছিলাম এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার থেকে আপনারা এরকম এক দুই পিস করে বাছাই করে নিলেও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা হচ্ছে আপনি অনলাইনে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের কনফার্ম করতে কিন্তু অবশ্যই আপনাকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা আগে বলে দিই। অনেকে বলেন যে আপনি ভিডিওতে বলেন না কেন, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, না হলে হচ্ছে যে প্রতারক চক্রটা আছে তারা হচ্ছে শুধু শুধু অর্ডার করে তারপরে আর ফোন রিসিভ করে না।